বন্ধুরা, আমি আজকে এসে এটা পেরাতে পেরাতে একটা আমি ফুলের গাছ দেখলাম, সরষা ফুলটা দারুণ দেখাচ্ছে। দেখুন, আমার সাইকেলটা আমি আনিছি আর এদিকে আমি ঘুরতে আসছিলি, তখন একটা ফুল এমন গাছ দেখলাম। দেখুন, এই বাড়িটাতে এত সুন্দর সুন্দর ফুল উঠেছে। আপনারাকে আমি নিশ্চয় পাশে দেখাচ্ছি যে কেমন আছে, আপনারা দেখতে থাকুন। আর দেখুন পাশে কত সুন্দর সুন্দর ফুল গাছলা হয়েছে। আর এদিকে দেখুন কত সরষা ফুলটা কত সুন্দর দেখাচ্ছে। আর গ্রামের এই পাশ দিকে আমি ঘুরতে এসেছি, আর দেখুন বাড়িটাতে কত সুন্দর লাগছে। এই যে দেখুন জায়গাটা দেখে তো বুঝতেই পারছো কত এই ফুল ধরেছে, এখন ধরাধরি হয়নি। আর এটা গোটা এটা লাগা আছে এইখান থেকে। এটা রাস্তায় ফিরাচ্ছিলি তখন এটা আপনারাকে দেখাচ্ছি যে গ্রামের মানুষও ফুলের এটা সরষা গাছলা দেখতে তো পাচ্ছেন। বন্ধুরা, দেখতে পারলেন। আর আপনারাকে আরেকটু অন্য জায়গায় নিয়ে যাচ্ছি, আমি আলু বাড়ি দিকে যাচ্ছি ঘুরতে এবার, কি বুঝলেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। তারপর দেখুন একটা বাঁধের একটা জঙ্গল পের হয়ে যাওয়ার পর একটা বাঁধ, একটা ছোট্ট মোটো বাঁধ আছে আমাদের গ্রামের। এদিকে দেখুন বাঁধটা, এই বাঁধটা থেকে সবজিগুলো তার মানে আলুগুলো ঝিটাঝিটি হয়। বন্ধুরা চলুন আপনারাকে আলু বাড়িটার দিকে নিয়ে যাচ্ছি। আর এই বাঁধটা দেখুন, এই বাঁধটাতে আমরা ওই সবজি আলু তালু যে যে সবজি লাগাইছে আমাদের গ্রামের মানুষগুলো, সেগুলা ঝিটাঝিটি করে এই বাঁধটা থেকে। আর এদিকে দেখুন এটা জঙ্গলে পাড়া দেখাচ্ছেন। দেখুন আমি আড্ডাতে নামছি, নামার পর আপনাদেরকে নিয়ে যাবো যে বাঁধটা দিয়ে দিয়ে দেখুন আরো রাস্তায় রাস্তায় যাচ্ছি, রাস্তাটা ভালো নয়, জঙ্গলে ঢুকতে হচ্ছে। তো বন গাছ, বন তার মানে বন ঢুকলাম বনের দিকে। দেখুন বনে যাওয়ার পর আর কিছু দূর সময় লাগবে, আর মোটামুটি এক মিনিটও লাগবে না। ঢুকে গেছি আলু বাড়িটার দিকে। আলুর জল ঝিটতে হবে, কেননা ঢের দিন আলু ঝিটা হয়নি। মোটামুটি আলুলা দেখছি যে মরার মতন হয়ে গেছে, কিছু রোগ ফোগ লাগিয়েছে নাকি। বন্ধুরা এই দেখুন আলু বাড়িটা, এই আলুর বাড়িটার দিকে চলে এলি। সবজিটা দেখুন আলুলা আপনারাকে দেখাচ্ছি। এই দেখো আলুলা কেমন হয়েছে। আর এইটা আলু আছে আর বিলাতিও লাগা হয়েছে। আজকে ঝিটবার কথা ছিল, কিন্তু আবহাওয়াটা আমাদের সেরকম নাই, মেঘলা মেঘলা আবহাওয়া করেছি, ওই জন্য ঝিটলাম না। কাল পরশুর মধ্যে ঝিটতে হবে, না তো পাতাগুলো ঝমড়ে যাচ্ছে আলুগুলো। বন্ধুরা কি কারণে এই দেখুন লাগাইছে আমাদের আলুগুলা ঝমড়ার পরা হয়ে গেছে। আর এই সাইডে দেখাচ্ছে আমাদের কাকাগুলো লাগাইছে, ঝিটেছে, এদের হয়ে গেছে যেটা মোটামুটি 3-4 দিন হয়ে গেছে, এবার ঝেঁটতে হবে। এদিকে দেখুন প্রচুর আলু গাছ, আলু লাগা হয়ে গেছে।
আর এইটা আমার দাদার বাড়ি বটে, এইটা লাগাইছে দেখুন। সব ডং ফং করা হয়ে গেছে, তো এবার আলুটা ঝেঁটলেই হবে। আর এদিকে সরিষাগুলো লাগাইছে। বন্ধুরা, দেখতে পেলে কেমন আমাদের গ্রামের মানুষ, তো যতটুকু পারলাম আপনাদেরকে দেখাচ্ছি। আর যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলকে। বাই বাই, পরে আবার দেখা হচ্ছে। আর যদি ফেসবুক পেজে দেখছেন তো ফলো করে নেবেন। Bye bye.